হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বেশ কয়েকদিন হয়ে গেল এই বাড়ি থেকে কোনো ব্লগ করা হয় না, কারণ আমি গেছিলাম হচ্ছে বাপের বাড়ি, তো সেই কারণে আর কি কোনো ব্লগ ফ্লগ করা হচ্ছিল না। মানে ব্লগ করা হচ্ছিল না বলতে ওই বাড়ির ব্লগই তোমরা এই কদিন ধরে দেখতে পেলে। তো এই বাড়ির ব্লগ আবার আসবে কন্টিনিউ। তো এখন আমি রান্না করছি, আর আজকে রান্না করছি চিকেন প্লাস মাছ দুটোই করছি, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর আজকে বাড়িতে তোমাদের দাদা ভাই আর আমিই আছি, আর কেউ নেই, ওই জন্য সব অল্প অল্প রান্না করছি। সবাই গেছে নেমন্তন্ন বাড়িতে, আজকে আমাদের সবারই নেমন্তন্ন ছিল, বাট আমরা দুজন যাবো না, সেই কারণে যাইনি, তাই বাড়িতে রান্না করছি। চলো কি কি রান্না করছি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই।
তো তারপর তো আমি এদিকে রান্না বান্না তো সমস্ত কিছু বসিয়েই দিয়েছি, আর আজকে চিকেন রান্না করছি। আর ওই যে বললাম দুজনে বাড়িতে রয়েছি, তাই অল্প করেই চিকেন রান্না করেছি। আর এর সাথে কিন্তু মাছের ঝোলও করে রাখছি একেবারে, কারণ রাত্রিরে সবাই আবার ফিরে আসবে বাড়িতে, সেজন্য রাত্রিরে আবার তরকারি রান্না করতে হবে, সেই কারণে আমি দুপুরবেলাই করে রেখে দিচ্ছি। দুপুরবেলা করেছিলাম ওই যে ভোলা মাছ টমেটো দিয়ে, মানে বেশ ভালো লাগছিল খেতে। আর তারপরে আমি একটুখানি রেডি হচ্ছিলাম, মেকআপ করছিলাম, কারণটা হচ্ছে আজকে একটু ভাবলাম ভিডিও বানাবো, বেশ কয়েকদিন হয়ে গেছে ভিডিও বানানো হয় না, তো সেই জন্য ভাবলাম আজকে একটু সেজেগুজে ভিডিও বানাবো।
তো পিয়ালি এখন সেজে গুজে এসছে কি করতে? রিলস বানাতে এসে তুমি কাপড় তুলছো কেন? হ্যাঁ, রিল বানাতে এসছে, দেখো কাপড় তোলা শুরু করে দিয়েছে। এ দেখো সব এক জায়গায় গোছাচ্ছে।
আমি সকালবেলা সব কেচে দিয়েছিলাম, আর তুলতে আসতে পারিনি।
সেজে গুজে রিল না বানিয়ে এখন জামা কাপড় তুলতে এসছে। তো বন্ধুরা হয়ে গেছে ভিডিও করা। এই যে পিয়ালি সব রেডি, সব রেডি। চলো এখন নিচে যাবো, ভিডিও করা হয়ে গেছে, শর্ট ভিডিও। তো স্ট্যান্ড দেখো আমার কাঁধে, আর সব গুছিয়ে নিয়েছে।
জামা কাপড়গুলো তুলে নিয়েছি এবার।
হ্যাঁ তো চলো একবার নিচে চলে যাই, চলো চলো।
চলো। আর স্ট্যান্ডটাকে তুমি ঠিক করে নিয়ে আসো।
হ্যাঁ আমি স্ট্যান্ডটা আমার হাতেই আছে, তুমি চাপ নিয়ে নাও, কাঁধে আছে। চলো।
বন্ধুরা আবারও তোমাদের সঙ্গে অন্য একদিন ভিডিওটা শেয়ার করছি, মানে এক ভিডিওর মধ্যে, মানে আর এতক্ষণ যে ভিডিওটুকুনি তোমরা দেখলে সেটা কিন্তু 2-3 দিন, মানে 2-3 দিন কি 3-4 দিন হয়ে যাবে, 3-4 দিন আগের ভিডিও। এর মধ্যে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আজকে থেকে আমি আবার ভিডিও শ্যুট করছি, তোমরা জাস্ট কিছু মনে করো না, এই ভিডিওর মধ্যে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, মানে আমার শরীরটা একদমই খারাপ ছিল, সেই জন্য আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এতটা পরিমাণে শরীরটা খারাপ ছিল আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, প্রচুর মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল। আজকে আমি মোটামুটি ঠিক আছি। আর আমাদের বাড়ির সামনে যে আমাদের বারোয়ারিটা, তো সেই বারোয়ারিতে কিন্তু আজ থেকে কীর্তন শুরু, সেই জন্য এই কদিন আবার বাড়িতে সমস্ত কিছু খুব ভালোভাবে পরিষ্কার, মানে ল্যাপা পোছা আর কি যা বলবো, সমস্ত কিছু ভালোভাবে ধুয়ে ঠুয়ে পরিষ্কার কেচে কুচে একদম পুরো বাড়ি ঝিকঝাক করা হচ্ছিলো 2-3 দিন ধরে। তো আমার ঘরও একদম ফিটফাট করে গুছানো হয়ে গেছে, বিছনার চাদরও সব পাল্টে নিয়েছি। আর মশারিটা ওখানে রয়েছে, মশারিটা দেখতে খারাপ লাগছে এখন জানি, কারণ হচ্ছে এর ওপরে বালিশ টালিশ রাখি তখন মশারিটা ঢাকা পড়ে যায়। মশারিটা মানে ওই বালিশ টালিশগুলো সব রোদে দিয়েছি আজকে, লেপকেতা কম্বলগুলোও সব মানে রোদে দিয়েছি। আর অনেক কিছু কেচে দিয়েছিলাম কালকে, আজকেও কেচে দিয়েছি, ব্যাস আর কোনো কাজ নেই। আর বাড়িতে বারান্দা উঠোন সমস্ত কিছু ল্যাপা ঠ্যাপা হয়ে গেছে, বাড়ির সামনে যেহেতু কীর্তন। আর এই কদিন তো ধরো মানে আজকের দিনটা বাড়িতেই রান্না হবে, কাল থেকে আর বাড়িতে রান্না হয় না আমাদের। প্রায় 3-4-5 দিন তো ওখানেই আমরা খাওয়া দাওয়া করি, মানে আমাদের বাড়ির সামনে বারোয়ারিতে আমরা খাওয়া দাওয়া করি, ভীষণ এনজয় হয়। মানে কি বলবো, কীর্তনেও যতটা মানে মজা করা যায় সেটা আমি বিয়ের পরেই বুঝতে পারলাম এখানে এসে, কারণ আমি বাপের বাড়িতে থাকতে কীর্তন মানে কিছু বুঝতাম না, এখানে এসেই বুঝেছি। তো অল্প অল্প তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে লক্ষ্য রেখো, ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর শরীরটা খারাপ ছিল তোমাদের তো বললাম, সেই কারণে ভিডিও আমি করতে পারিনি, তাই আজকে থেকে আবার ব্লগ করছি, কালকে থেকেও আবার কন্টিনিউ করব। আজকে থেকে কীর্তন শুরু হবে রাত থেকে, রাতের লীলা হবে, তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর আজকে কি কি রান্না হবে সেটা তোমাদেরকে দেখাবো, কারণ আজকে আমিষ খেতে পারবো, কাল থেকে নিরামিষ, সেজন্য আজকে মাংস আনা হয়েছে। আজকে মানে মাংস টাংস খেয়ে নেবো ব্যাস, তারপর থেকে কালকে থেকে একদম নিরামিষ, যেহেতু ওখানে খাবো, বাড়িতে রান্না বান্না হয় না, পুরোপুরি নিরামিষ, একটু আমিষ খাওয়া হয় না। তো মানে এখানে যেসব দোকানগুলোও বসে কীর্তনের সময়, সেগুলো সব কিছু নিরামিষেরই দোকান বসে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর বাবা বাজার থেকে চলে এসেছে, ব্যাগ থেকে সমস্ত কিছু বাজার সাজার নামাই, তো চলো দেখতে থাকো। আজকে দুপুরে কী কী রান্না করছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। করছি হচ্ছে চিকেন, আর তার সাথে করব বাটা মাছ। আর আজকেই কিন্তু আমরা আমিষ খেতে পারবো, কাল থেকে পুরোপুরি আমরা নিরামিষ হয়ে যাব, মানে নিরামিষ খাবো আর কি কয়েকটা দিন। তো আর করেছি বেগুন ভাজা, আর করেছি সজনের ডাঁটা দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের পাতলা করে ঝোল। তারপরে হয়ে গেল সন্ধে, একেবারে সন্ধ্যের সময় কথা বলছি। এখন খাচ্ছি একটু জিলেপি, গরম গরম জিলেপি। আর গেছে কারেন্টটা চলে, তাই ফোনের ফ্ল্যাশটাই জ্বালাতে হলো, কারেন্ট চলে গেছে যেহেতু। আর হচ্ছে জিলেপি খাচ্ছি আমাদের ওই যে বারোয়ারিতেই দোকান বসেছে সেই দোকানে। এখন হয়ে গেছে সন্ধ্যে, আর প্রায় 7টা বাজতেই গেল, আর 5 মিনিট মতন বাকি আছে। তো আমি একটু শাড়ি ঠাড়ি পরে নিয়েছি কীর্তনের ওখানে যাওয়ার জন্য, মানে আমাদের বাড়ির সামনেই যেহেতু সেই জন্য। বিকাল থেকে শুরু হয়ে গেছে, এখন একটুখানি স্টপ রয়েছে, একটু পর থেকে লীলা কীর্তন শুরু হবে, অনেক রাত পর্যন্ত হবে, সেগুলো দেখবো আমরা। মানে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নেবো, করে নিয়ে রাত্রির বসে বসে লীলা কীর্তন দেখবো। আর কাল থেকে কোনো রান্নার চাপ থাকবে না, ওখানেই খাওয়া দাওয়া হবে, সকালে দুপুরে রাতে, তো ওখানেই হবে, কোনো চাপ থাকে না। তো খুবই এনজয় হয়। তো আজকে একদম সাদামাটা করে রেডি হয়েছি, কারণ আজকে অতটাও লোকজন আসে না, তো কাল থেকে ভালোভাবে রেডি হব। তো চলো দেখতে থাকো।
তো দেখলে তো বন্ধুরা, এখন তো একদমই সন্ধেবেলা, সেজন্য লোকজন একটু কম, আর একটু রাত হলে না অনেক লোকজন হয়ে যায়। আমরা ভীষণই মজা করি এই মানে কীর্তনে। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে কীর্তন আসবে। আর এই কটা দিন যেহেতু বাড়িতে কোনো কাজবাজ থাকে না, সেজন্য আমরা সবসময় বারোয়ারিতেই থাকি আর ভীষণ মজা করি। আর সন্ধ্যা আরতির সময় তো আমরা পাড়ার সবাই মিলে খুব নাচি। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। বাইরে এত পরিমাণে আওয়াজ, সেজন্য মানে ভিডিও আমি ঠিক করতে পারছি না, তাও চেষ্টা করব কালকে আরেকটি ভিডিও করার। তো কালকে লীলা কীর্তন টীর্তন সমস্ত কিছুই হবে, তো ভাবলাম মানে দেখছি তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করা যায় কি না, কারণ যা পরিমাণে আওয়াজ হচ্ছে বুঝতেই তো পারছো, প্রচুর আওয়াজ। আর বাড়ির সামনেই যেহেতু একদম, সেজন্য ভীষণ আওয়াজ হচ্ছে। আর আমরা ভালো এনজয়ও করি, সারাটা দিন যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না, গল্প করতে করতেই সব সারাদিনটা কেটে যায়। আর ওখানে খাওয়া দাওয়া তো বিন্দাস, একদম কোনো কাজ বাজ নেই। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো টাটা।